Hare Krishna, জয় রাধে। এই দেখো আমার রাধারানী, আজকে রাধারানীকে খুব সুন্দর একটি রাধারানীর ড্রেস পরিয়ে রাধারানীকে সাজাচ্ছি। এই গরমে রাধা মাধবকে আজকে খুব সুন্দর একটি হালকা পোশাকে সাজাচ্ছি। আর এরম সুন্দর একটি পোশাকে সেজে তাদের কেমন সুন্দর লাগছে সেটি দেখতে গেলে তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো, খুব ভালো লাগবে। बहुत ही सुंदर सामर ड्रेस से jugal jodi को राधा कृष्ण जी को राधा माधव जी को आज सजाएंगे। এই দেখো, এইভাবে একটু হাত দিয়ে এইভাবে নিচের ঘাগরাটা সেট করে দিলাম। এবার ওড়নাটি কিভাবে দিচ্ছি দেখে নাও। এই গরমে হালকা রঙের জামাই এরম সুন্দরভাবে তুমি তোমার রাধা মাধবকে সাজিয়ে নিতে পারো। इस ड्रेस को तुम radha dress, gopi dress और ghagra choli नाम दे सकते हो। देखो इस तरह दोपट्टा को ऐसे সেট करना है। খুব জানতে ইচ্ছে করছে তো দিদিভাই এই ড্রেসটি তুমি কোথা থেকে নিয়েছো, কি নাম এই ড্রেসটির? কৃষ্ণময়ের ভিডিও দেখে তুমি তো এতদিনে বুঝে গেছো যে দিদিভাই সবসময় ঠাকুরের জামা বাড়িতেই অল্প কাপড়ে হাতে বানিয়েই দেখানোর চেষ্টা করে আর রাধা মাধবকে ঠাকুরকে সাজিয়ে পরিয়ে দেখায়, যাতে তুমি তোমার ঘরের ভগবানকে এমন সুন্দরভাবে সাজিয়ে নিতে পারো। আর আজকেও তার অন্যথা হয়নি। এই ড্রেসটি কেনা নয়, হাতে তৈরি, নিজের হাতে বাড়িতে বসে অল্প কাপড়ের টুকরো দিয়ে এই ড্রেসটি আমি বানিয়েছি মেশিন ছাড়া, ঠিক আছে? আর এমন সুন্দর ড্রেস তুমি তোমার ঠাকুরের জন্যও বানিয়ে নিতে পারো, ভীষণ সহজ, ভীষণ। তুমি যদি একবার সেই মেকিং ভিডিও দেখো তুমি নিজেই বানাতে পারবে। এই দেখো রাধারানীকে গহনা পরিয়ে দিয়েছি, দেখলে? আর গহনা পরানোর দেখালাম না কিভাবে পরিয়েছি, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবার ওড়নাটি কিভাবে দিচ্ছি মাথা দিয়ে দেখে নাও। এই ড্রেসটিকে তুমি radha dress, gopi dress, ghagra choli নাম দিতে পারো। আমার জানা নেই কি নাম দেওয়া হয়, তুমি তোমার পছন্দ মতো নাম দিয়ে নিতে পারো। আর এই রাধা মাধবের ড্রেস বানানোর ভিডিও দেখো কৃষ্ণময়ে পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। অবশ্যই অবশ্যই সেই ভিডিও দেখো আর তোমার রাধা মাধবকে এরম সুন্দর একটি ড্রেস বানিয়ে পরাও। থামো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই রাধারানীকে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমিও ভাবতে পারিনি রাধারানীকে এত সুন্দর দেখতে লাগবে।
ये देखो राधा रानी जी की श्रृंगार हो गई है। इस ड्रेस को, radha dress को घर में अपने हाथों से बनाया है, मशीन के बिना। तुम भी इसी तरह ड्रेस बना सकते हो। अभी कृष्ण जी को कैसे धोती पहनाओगे वो ध्यान से देखो। এই দেখো আমার কৃষ্ণ সখা এসে গেছে। কৃষ্ণ সখাকে এবার চলো ধুতি পরিয়ে দিই। কিভাবে ধুতি পরাচ্ছি সেটিও তো দেখতে হবে, তাই না? শিখে নিতে হবে তো। तुम भी इसी तरह सुंदर ड्रेस, dhoti, gopi dress, radha dress बना सकते हो घर में ही अपने हाथों से, सुई धागे से मदद से। इस ड्रेस मेकिंग वीडियो देखो कृष्णमय में है, बहुत जल्द अपलोड कर देंगे। बहुत ही इजी है इस ड्रेस को बनाना। तुम भी इसी तरह सुंदर ड्रेस बना के अपने राधा माधव जी को सुंदर से सजा सकते हो, श्रृंगार कर सकते हो। कृष्णमय में राधा माधव जी के, गोपाल ठाकुर जी के बहुत सारे ड्रेस मेकिंग, श्रृंगार, आई मेकअप बहुत सारे वीडियो है। हेयर विग मेकिंग वीडियो भी है। उस वीडियो को देखो और अपने ठाकुर जी को, राधा रानी जी को, भगवान को सजाओ। भगवान जी की ज़्यादातर making, dress making video machine के बिना ही ड्रेस मेकिंग वीडियो दिखाया है। तुम भी अपने हाथों से सुई धागे की मदद से इसी तरह ड्रेस बना सकते हो। तो उस वीडियो को ज़रूर देखना। এই দেখো ধুতি এইভাবে পরিয়ে নেবে। এবার কুচিটিকে দেখো, এই কুচিগুলোকে এইভাবে একটু সেট করে দেব যাতে দেখতে ভালো লাগে। দেখো এই দেখো धोती को इसी तरह सेट करना है, थोड़ा सा अच्छा अच्छे से सेट करना है। এই দেখো এই যে কৃষ্ণ সখার বাঁ পায়ের যে ধুতিটি রয়েছে নিচের দিকে সেটিকে একটু টেনে দেবে, তাহলে এইভাবে কুচিটি হবে আর পা দুটি, সখার পা দুটি দেখতে পাওয়া যাবে। দেখো ধুতি পরানো হয়ে গেছে। এই দেখো এবার এই সাইডের এগুলো একটু টেনে টেনে দেব, একটু ফুলে থাকবে, তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। একটু ঘুরিয়ে দেখিয়ে দিই ধুতিটি কিভাবে পরিয়েছি। এই দেখো এই গরমে আর বেশি গহনা পরাবো না, অল্প একটু গহনা পরিয়ে রাধা মাধবকে সাজিয়ে দিচ্ছি। এই দেখো হালকা গহনা পরিয়ে দিয়েছি। কি বলো তো এটি? হ্যাঁ ঠিক বুঝেছো, কানের দুল, যে দুলগুলি আমরা অনেক সময় পরে থাকি। তো এই দুলটি আমি কৃষ্ণ সখার কোমরে এইভাবে দিয়ে দিলাম। এটিকে তুমি কৃষ্ণ সখার মাথার এক সাইডেও দিতে পারো, ভীষণ ভালো লাগে। আর আর একটি দুল আছে, ওটি রাধারানী হাতে ধরিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এই দেখো রাধা মাধবকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। থামো একটু দেখিয়ে দিই কেমন দেখতে লাগছে। अभी राधा माधव जी को थोड़ा सा फूल से श्रृंगार करेंगे। দেখলে ড্রেস পরে কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো আমার পুষ্পপত্রে এই কটাই ফুল আজকে রয়েছে, তো এই ফুল দিয়ে এই দেখো একটু করে সাজিয়ে দিলাম রাধা মাধবকে। এবার একটু ধূপধুনো দিয়ে পুজো করে নেব, তারপর ফিরে আসছি।
শ্রীরাধিকায়া হৃদয়স্য চৌরম নবাম্বুদ শ্যামলকান্তিচোরম পদাশ্রিতানাং চ সমস্তচোরম চৌরাগ্যগণ্যं পুরুষं নমামি। চৌরাগ্যগণ্যं পুরুষं নমামি। রাধা মাধবকে ধূপ দীপ দান হয়ে গেছে। এবার একটু পাখার বাতাস রাধা মাধবকে বাতাস সেবা দিয়ে দিই। এই গরমে রাধা মাধবকে, ভগবানকে, গোপালদেরকে এইভাবে একটু পাখার বাতাস সেবা দিতে খুব ভালো লাগে। তুমিও এইভাবে রাধা মাধবকে সাজিয়ে নাও আর কৃষ্ণময়ের ভিডিও দেখে রাধা মাধবের অনেক অনেক জামা, সুন্দর সুন্দর ড্রেস বানাও। হরে কৃষ্ণ, জয় রাধে।